প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, পড়াশোনা করি চ্যানেলের পক্ষ থেকে তোমাদেরকে অনেক অনেক অভিনন্দন। আমরা আজকে গণিতের দ্বিতীয় অধ্যায় অর্থাৎ দৈনন্দিন কাজে বাস্তব সংখ্যা এই অধ্যায়ের তোমাদের ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের জন্য আমরা যে বিশেষ ক্লাসগুলো করছিলাম, হ্যাঁ, সেই ধারাবাহিকতায় আজকের পাঠে আমরা এই দুটো অঙ্ক নিয়েছি। নিচের ভগ্নাংশগুলোর তোমরা যারা এই অধ্যায়ের ক্লাসগুলো দেখোনি, আমরা প্রতিটা পেজেরই কিন্তু ক্লাস করেছি বা অনুশীলনীর অঙ্কগুলো করেছি। আমরা এই ভিডিওর নিচে প্লেলিস্টের লিঙ্ক দিয়ে দিই, সেখান থেকে দেখে নেবে। তো এক নম্বরে বলা হয়েছে নিচের ভগ্নাংশগুলোর বর্গমূল নির্ণয় করে পূর্ণবর্গ ভগ্নাংশ কিনা যাচাই করো। তো পূর্ণবর্গ ভগ্নাংশ কাকে বলে এইটা তোমাদের আগে জানতে হবে। আমরা এক নম্বরটা করছি, পূর্ণবর্গ ভগ্নাংশ। তো পূর্ণবর্গ ভগ্নাংশ মানে হচ্ছে যে ভগ্নাংশগুলোর লব হর দুটাই পূর্ণবর্গ সংখ্যা। যেমন ধরো ষোলো ভাগ বাই উনপঞ্চাশ, তাহলে এই ষোলো কিন্তু একটা পূর্ণবর্গ সংখ্যা, কেননা দশমিক সরি বর্গমূল করলে কিন্তু পুরোপুরি মিলে যাবে। উনপঞ্চাশেরও কিন্তু বর্গমূল করলে পুরোপুরি মিলে যাবে। আবার কখনো কখনো এমন হয়, যেমন এক নম্বর অঙ্কটা আছে যে বত্রিশ বাই পঞ্চাশ, তো কখনো এমন হয় যে ডাইরেক্ট লব হর দুটোই পূর্ণবর্গ সংখ্যা থাকে, তাহলে একেও আমরা পূর্ণবর্গ ভগ্নাংশ বলবো। আর কখনো কখনো দেখা যায় লঘিষ্ঠ করে বা এই দুটো কাটাকাটি করে তারপর পূর্ণবর্গ সংখ্যা আসে। যেমন দেখো দুই দিয়ে যদি আমি কাটাকাটি করি তাহলে ষোলো দুগুণে বত্রিশ, আর এটাকে দুই দিয়ে কাটাকাটি করলে পঁচিশ, তাহলে এই যে ষোলো বাই পঁচিশ আসলো, এখানে লব হর দুটোই কিন্তু পূর্ণবর্গ সংখ্যা, কেননা ষোলোর বর্গমূল হচ্ছে চার, হ্যাঁ, আর পঁচিশের বর্গমূল হচ্ছে পাঁচ। তাহলে আমরা এটা বলতে পারি যে যখন কোনো একটা ভগ্নাংশের লব হর দুটোই পূর্ণবর্গ সংখ্যা থাকে অথবা সেই ভগ্নাংশকে লঘিষ্ঠ আকারে প্রকাশ করলে, হ্যাঁ, তার পরবর্তীতে এই লব হর পূর্ণবর্গ সংখ্যা আসে, সেই ভগ্নাংশগুলোকে আমরা পূর্ণবর্গ ভগ্নাংশ বলি। কিন্তু যদি এমন হয় যে উপরে ধরো আছে ষোলো আর নিচে আছে আঠারো, তো এটা কিন্তু পূর্ণবর্গ ভগ্নাংশ হবে না। নর্মালি দেখো ষোলো পূর্ণবর্গ সংখ্যা, কিন্তু আঠারো কিন্তু পূর্ণবর্গ সংখ্যা নয়। এটা বর্গমূল করলে দশমিকের পর অসীম ঘর আসতেই থাকবে, যেগুলোকে অমূলদ সংখ্যা বলা হয়। তো এই লব হর দুটোই যদি পূর্ণবর্গ সংখ্যা না হয় তাহলে এটাকে পূর্ণবর্গ ভগ্নাংশ বলা হয় না। যেমন আমি যদি এটা কাটাকাটি করি, দুই দিয়ে কাটলে দেখো আট হয়, আর দুই দিয়ে কাটলে নয় হয়। এখানে নয় কিন্তু পূর্ণবর্গ সংখ্যা, কিন্তু আট কিন্তু পূর্ণবর্গ নয়, যার কারণে এই যে ভগ্নাংশটা ছিল এটাকে আমরা পূর্ণবর্গ ভগ্নাংশ নয় বলবো। তো ওকে, এখানে আমাদের প্রথমেই যে এক নম্বর অঙ্কটা আছে এটা হচ্ছে বত্রিশ বাই হলো পঞ্চাশ। তো বিভিন্নভাবে আমরা এই কাজটা করতে পারি। তো আমরা প্রথমে ধরো যে এই কাটাকাটি করে নিলেই আসলে অঙ্কটা বেশি ইজি হবে। হ্যাঁ, আবার এটা মৌলিক গুণনীয়কের সাহায্যেও জিনিসটা করা যায়। সেটা হচ্ছে ধরো বত্রিশকে এইভাবে রাফে মৌলিক উৎপাদকে বিশ্লেষণ করে নাও, যেটা মৌলিক সংখ্যা দিয়ে ভাগ দিতে হবে, দুই তিন পাঁচ সাত এগুলো দিয়ে, কোনো যৌগিক সংখ্যা যেমন চার আট এগুলো দিয়ে দেওয়া যাবে না। তো দুই দিয়ে ভাগ দিলে এটা হবে ষোলো, আবারও দুই দিয়ে ভাগ দিলে হবে আট, দুই দিয়ে ভাগ দিলে হবে চার, দুই দিয়ে ভাগ দিলে হবে দুই, অর্থাৎ এক দুই তিন চার পাঁচটা দুই। হ্যাঁ, এটা আমরা বত্রিশের বদলে এই পাঁচটা দুই লিখতে পারি। ফার্স্ট টাইম আমরা যেটা করব, এত এর বর্গমূল হলো, এই কথাটা লিখে আমরা এই বড় করে একটা রুট ওভার চিহ্ন দেবো যেন লব হর দুটোই পায়। হ্যাঁ, তুমি চাইলে আলাদা আলাদা করে দিতে পারো অথবা একটার মধ্যেও দিতে পারো। এবার দেখো বত্রিশের বদলে আমরা এক দুই তিন চার পাঁচটা দুই গুণন দিয়ে দিয়ে লিখবো, এক দুই তিন চার পাঁচ। আবার পঞ্চাশকে আমরা যদি এইভাবে মৌলিক উৎপাদকে বিশ্লেষণ করি, দুই দিয়ে যাবে পঁচিশ বার, তারপরে পাঁচ দিয়ে পাঁচ বার, তাহলে এই পঞ্চাশের বদলে আমরা লিখব দুই গুণন পাঁচ গুণন পাঁচ, এইভাবে। তো এখানে আমরা চাইলে দেখো একটু কাটাকাটিও করে নিতে পারি, অথবা আমরা এইভাবে ভাবতে পারি যে মৌলিক গুণনীয়কের সাহায্যে বর্গমূল আমরা করেছি এই চ্যাপ্টারে, যে জোড়া থেকে একটা করে নিতে হয়। তো সেই সেন্সে আমরা দেখো এখানে রুট ওভারটা এখন আউট হয়ে যাবে। এই এই জোড়া থেকে আমি যদি একটা দুই নেই, আবার এই জোড়া থেকে যদি একটা দুই নেই, কিন্তু এর যেহেতু কোনো জোড়া নেই, এটা কিন্তু রুট ওভার সহই থেকে যাবে এইভাবে। তারপরে এইখানে দেখো এর এইটার যেহেতু কোনো জোড়া নেই, এটা রুট ওভার সহ থেকে যাবে। আর এইখানে জোড়া থেকে যখনই আমরা একটা নেব, হ্যাঁ, সেটা কিন্তু বর্গমূল হয়েই বের হয়ে আসবে, অর্থাৎ রুট ওভারটা ছেড়ে দেবে। আচ্ছা, এখন এই যে রুট ওভার দুই রুট ওভার দুই কাটা যায়, আর উপরে থাকলো তাহলে দুই দুগুণে চার, আর নিচে থাকলো পাঁচ। তাহলে দেখো দুটোই পূর্ণ সংখ্যা চলে আসছে, যার কারণে আমরা এই বত্রিশ বাই পঞ্চাশ যেটা আছে, বত্রিশ বাই পঞ্চাশ একটি পূর্ণবর্গ ভগ্নাংশ বলতে পারবো, পূর্ণবর্গ ভগ্নাংশ। আচ্ছা, এর এছাড়াও আমরা আরো নিয়মে করতে পারতাম, সেটা হচ্ছে প্রথমেই দেখো বত্রিশ বাই পঞ্চাশ এটা লিখে আমরা আগে কাটাকাটি করে নিতে পারি। দুই দিয়ে কাটলে এটা হচ্ছে ষোলো, আর দুই দিয়ে কাটলে পঁচিশ। তারপরে আমরা লিখব যে ষোলো বাই পঁচিশ এর বর্গমূল, এটা আরো সহজ হবে, বর্গমূল হলো লিখে আমরা এইভাবে একটা রুট ওভার চিহ্ন দিয়ে দেব, ষোলো বাই পঁচিশ। তো এটা মুখে মুখে করা যায়, ষোলো বর্গমূল হচ্ছে চার, হ্যাঁ, অথবা আমরা এইভাবেও লিখতে পারি যে রুট ওভার চার স্কোয়ার, এটা লিখলে স্কোয়ার আর রুট কিন্তু ক্যান্সেল হয়ে যায়। হ্যাঁ, নিচেও আমরা রুটটা যদি আলাদা করে দিই তাহলে পাঁচ স্কোয়ারে পঁচিশ, তো এখানে স্কোয়ার রুট ক্যান্সেল হয়ে গেলে চার থাকে, এখানে স্কোয়ার রুট ক্যান্সেল হয়ে গেলে পাঁচ থাকে, ওই যে দেখো এটাই উত্তর আসছে চার বাই পাঁচ। অথবা এটা মুখে মুখে হয়ে যায় যে ষোলোর বর্গমূল হচ্ছে চার আর পঁচিশের বর্গমূল হচ্ছে পাঁচ। তারপরে আমরা এইভাবে ফিনিশিং দেবো যে অতএব এই যে ভগ্নাংশটা ছিল এটা একটা পূর্ণবর্গ ভগ্নাংশ। আচ্ছা, এরপরে আমরা দুই নম্বরটা দেখি, এখানে দেওয়া আছে দেখো একচল্লিশ ভাগ চারশো একচল্লিশ। তো ফার্স্ট টাইম আমরা লিখবো এত এর বর্গমূল হলো, হ্যাঁ, দিয়ে আমরা বড় করে একটা রুট ওভার চিহ্ন দিয়ে দিলাম, একচল্লিশ ভাগ হচ্ছে চারশো একচল্লিশ। এখানে একচল্লিশ কিন্তু একটা মৌলিক সংখ্যা, হুম, তো এটাকে এইভাবে আসলে মৌলিক উৎপাদকে বিশ্লেষণও করা যাবে না। আর একচল্লিশের তোমরা বর্গমূল করলে ফ্র্যাকশন অর্থাৎ দশমিক আসবে এবং অমূলদ দশমিকের পর অনেকগুলো ঘর মানে আসতেই থাকবে, কোনো শেষ হবে না। তো কিন্তু চারশো একচল্লিশকে কিন্তু বর্গমূল করা যায়। তো এইটা আসলে আমরা যদি রাফে এইভাবে মৌলিক উৎপাদকে বিশ্লেষণ করে নিই, দেখো ফার্স্ট টাইম আমরা তিন দিয়ে ভাগ দিলাম, তিন অক্ষে তিন, চার এক চোদ্দ, তিন চার বারো, তেরো তিন সাত একুশ। আবারও তিন দিয়ে দিই, তিন চারা বারো, তেরো চোদ্দ, তিন নং সাতাশ, এরপরে সাত দিয়ে দাও এটা। আর একচল্লিশকে আসলে কিছু করার নেই, আমরা এখানে রুট ওভারটা একটু আলাদা করে দিই তাহলে সুবিধা হবে। নিচে রুট ওভারটা আলাদা করে দিলাম। এই চারশো একচল্লিশের বদলে আমরা এগুলো লিখতে পারি তিন গুণন তিন গুণন সাত গুণন সাত। তো ওই রুট ওভার একচল্লিশটা আমরা রেখেই দিলাম। আর নিচে দেখো এই জোড়া থেকে একটা নিলে এটা রুট ওভার ছেড়ে দেবে, আবার এইখানে এই জোড়া থেকে একটা নিলে রুট ওভার ছেড়ে দিবে। কেন ছেড়ে দেয় দেখো, এখানে তিন গুণন তিন মানে হচ্ছে তিন স্কোয়ার, তার উপর রুট থাকলে স্কোয়ার আর রুট কিন্তু ক্যান্সেল হয়ে যায়। সো উপরে হচ্ছে রুট ওভার একচল্লিশ আর নিচে হচ্ছে তিন সাতা একুশ। তাহলে এই যে আমাদের ক্যালকুলেশনটা আসলো, হুম এখানে আমরা বলতে পারবো যে আমাদের এটা পূর্ণবর্গ ভগ্নাংশ নয়। তাহলে এখানে আমরা লিখবো অতএব একচল্লিশ বাই চারশো একচল্লিশ, কেননা লব হর দুটোই যদি বর্গমূল করে এরকম প্লেন পূর্ণ সংখ্যা আসে তাহলে আমরা সেই ভগ্নাংশটাকে পূর্ণবর্গ ভগ্নাংশ বলতে পারবো। তাহলে এটা বলবো যে পূর্ণ বর্গ ভগ্নাংশ ভগ্নাংশ নয়। এরপরে তিন নম্বর আছে এক হাজার উননব্বই ভাগ হচ্ছে একশো একুশ। এক হাজার উননব্বই এক হাজার উননব্বই ভাগ একশো একুশ। প্রথমে আমরা এইভাবে লিখবো যে এত এর বর্গমূল বর্গমূল হলো দিয়ে আমরা একটা রুট ওভার চিহ্ন দেব। এক হাজার উননব্বই, রুটটা আলাদা করে নিতে পারো, একসাথেও রাখা যাবে, এটা টানটা একটু বড় করে দিলে একশো একুশ। তো এটা যদি মৌলিক উৎপাদকে বিশ্লেষণ করতে তোমাদের সমস্যা হয় তাহলে তোমরা কিন্তু ভাগ প্রক্রিয়ায় যেটা আমরা আগের পাঠেও শিখেছি বর্গমূল, সেটাও করে নিতে পারো। আমরা এটাও দেখাই যে ভাগ প্রক্রিয়া করলে এইভাবে লব হর আলাদা করে ডান দিক থেকে দুটো করে অঙ্ক নিয়ে একটা জোড়া, তারপর এখানে টান দিয়ে এখানে এমন একটা সংখ্যা দিতে হবে, তার উপর স্কোয়ার করে যেন দশ মিললে মিলল, নাহলে তার চেয়ে ছোট হতে হয়, অর্থাৎ তিন ত্রিক্ষা নয়। তারপর এখানে অবশিষ্ট থাকে এক, এখানে পুরো জোড়াটা কেটে নিয়ে আসতে হয়। তারপর এই পাশে দাগ দিয়ে এই সংখ্যাটা ডাবল অর্থাৎ দ্বিগুণ করতে হয়, এখানে স্কোয়ার করতে হয় আর এখানে দুই দিয়ে গুণ করতে হয় ছয়। তারপরে এখানে আমরা এখানেও যা দেবো এখানেও তা দেবো, এইখানে পুরা সংখ্যাটা আর এখানে আমরা লাস্টে যেটা দেবো হ্যাঁ সেটা গুণ করে এই সংখ্যাটা মিলতে হবে। তো দেখো আমি যদি তিনবার দিই তাহলে এখানে তেষট্টি গুণন তিন, তাহলে তিন ত্রিক্ষা নয়, তিন ছয় আঠারো। তো এই যে মিলে গেলে এইটা হয় বর্গমূল, অর্থাৎ তেত্রিশ হচ্ছে আমাদের এই এক হাজার উননব্বই এর বর্গমূল। আর নেক্সট টাইম আমরা একশো একুশের বর্গমূল করলে এটা দেখো এগারো আসবে। এই যে ডান দিক থেকে একটা জোড়া দিলাম আর এটা সিঙ্গেলটা রাখলাম, এখানে আমরা একককে এক দিয়ে একের স্কোয়ার করে নিয়ে আসলাম এখানে, এবার একুশ কেটে নিলাম, তারপর এই পাশে দাগ দিয়ে একের ডাবল করলে হয় দুই, তারপরে এখানেও এক দিলাম, এখানেও এক, তাহলে একুশ গুণন এক করলে একুশ। অর্থাৎ এটা আমরা সরাসরি করে দিতে পারবো যে অতএব রুট ওভার এক হাজার উননব্বই বাই একশো একুশ সমান এই এক হাজার উননব্বইয়ের বর্গমূল আসছে তেত্রিশ আর একশো একুশের বর্গমূল আসছে এগারো। সো এটা কিন্তু কাটাকাটি করে আমরা পুরো উত্তরটা হচ্ছে যে তিন নিয়ে আসতে পারবো। এই হলো তিন। তো এই এটা যদি হয় তাহলে আমরা বলতে পারবো যে আমাদের যেহেতু লব হর দুটোরই বর্গমূল করে একটা পূর্ণ সংখ্যা আসছে, হ্যাঁ, তখন আমরা বলতে পারবো যে এই এক হাজার উননব্বই বাই একশো একুশ একটি পূর্ণবর্গ ভগ্নাংশ, পূর্ণবর্গ ভগ্নাংশ। আবার আমরা এটা অন্যভাবে করতে পারতাম, এই এক হাজার উননব্বইকে আমরা দেখো মৌলিক উৎপাদক এইভাবে যদি বিশ্লেষণ করে নিই, হ্যাঁ, তবুও হতো। তিন দিয়ে যায়, তিন ত্রিক্ষা নয় দশ, তিন ছয় আঠারো, তিন ত্রিক্ষা নয়, আবারও তিন দিয়ে যায়, তিন অক্ষে তিন, তিন দুগুণে ছয়, তিন অক্ষে তিন, এটা একবারে এগারো দিয়ে যায়, এগারো দিয়ে এগারো বার যায়। ঠিক একইভাবে একশো একুশকে আমরা এখানে এগারো দিয়ে দেবো, মৌলিক সংখ্যা দিয়ে দিতে হয় এগারো বার। তারপরে আমরা যদি ওই কাজটা করি যে রুট ওভার এক হাজার উননব্বই বাই একশো একুশ সমান হচ্ছে রুট ওভার এক হাজার উননব্বইয়ের বদলে আমরা এগুলো লিখবো তিন গুণন তিন গুণন এগারো গুণন এগারো, আর নিচে দেখো একশো একুশের বদলে এগারো গুণন এগারো। তো এই জোড়া জোড়ায় নিলে আমাদের এই দুইটা তিনের মধ্যে একটা তিন নিলেই রুট ওভার ছেড়ে দেবে, আর এখানে দুটো এগারোর মধ্যে একটা এগারো নিলাম, আর নিচে দেখো দুইটা এগারোর মধ্যে একটা এগারো নিলাম, তাহলে এগারো এগারো কাটা গেলে ওই যে তিনই আসছে আমাদের এটার মধ্যে উত্তর। তারপরে এইভাবে একটা আমরা ফিনিশিং দিয়ে দেবো যে এটি একটি পূর্ণবর্গ ভগ্নাংশ। তো এখানে একটা কথাও আছে যে আসলে বর্গমূল করলে সেগুলোর অ্যান্সারগুলো আসলে প্লাস মাইনাস চিহ্ন দিয়ে আমরা দেওয়া শিখেছিলাম, কেননা বর্গমূলের উল্টো হচ্ছে বর্গ। হ্যাঁ, তাহলে আমি যদি ষোলোর বর্গমূল করি তাহলে কত চার হয়, তাহলে প্লাস চারের স্কোয়ার বা বর্গ করলেও প্লাস ষোলো হয়, আবার মাইনাস চারের স্কোয়ার বা বর্গ করলেও কিন্তু প্লাস ষোলো হয়। তো এই এই কারণে বলা হয় যে বর্গমূল করলে আসলে প্লাস মাইনাস চিহ্ন দেওয়া উচিত। তো সেক্ষেত্রে আমরা এই জায়গাটায় আসলে প্লাস মাইনাস চিহ্ন ইউজ করবো কিনা এটা একটা বিষয়। তো তোমাদের টিচারের সাথে কথা বলবে, যদি তারা বলে যে হ্যাঁ প্লাস মাইনাস দিতে হবে তাহলে তোমরা দিতে পারো। আমরা একটু বইয়ে দেখছি যে বইয়ে এই জায়গাটা আসলে কিভাবে করেছে। দেখো বইয়ে এই যে বর্গমূলগুলো করেছে এখানে কিন্তু প্লাস মাইনাস চিহ্ন ইউজ করেছে লাস্টে এসে। হ্যাঁ, তো সেক্ষেত্রে এই যে আমরা এই অঙ্কগুলো করছিলাম, হ্যাঁ, তো এখানেও আমরা আসলে প্লাস মাইনাস চিহ্ন ইউজ আমরা করতে পারি। এটা ফাইনাল অ্যান্সার আসার পরে এই জায়গাটায় তোমরা প্লাস মাইনাস দুটোই দিয়ে দিতে পারো। তো আগের যে অঙ্ক দুটো আমরা করলাম সেখানেও তোমরা প্লাস মাইনাস চিহ্নগুলো ইউজ করতে পারো এই জায়গাটায় প্লাস মাইনাস।
আবার এইখানেও দেখো বর্গমূল করার পরে যেটা আসছিল, হ্যাঁ, এটাও আমরা প্লাস মাইনাস চিহ্ন দিয়েই ইউজ করব। তো বিষয়টা এরকম ছিল যে দেখো রুট ওভার ষোলো এর বর্গমূল করে আমি যদি বলি চার, হ্যাঁ, তাহলে বর্গমূলের উল্টা হচ্ছে বর্গ, তাহলে এই চারের যদি আমি স্কোয়ার করি হুম তাহলে দেখো এই প্লাস ষোলোই আসে। আবার আমি যদি বলি রুট ওভার ষোলোর বর্গমূল মাইনাস চার, হ্যাঁ, সেক্ষেত্রেও দেখো মাইনাস চারের স্কোয়ার করলে মাইনাসের উপর জোর পাওয়ার থাকলে এটা প্লাস হয়ে যায়, অর্থাৎ প্লাস ষোলোই আসে। এই কারণেই বর্গমূলের ক্ষেত্রে আসলে প্লাস মাইনাস চিহ্নটা দিতে হয়, এটা আমরা ইউজ করব, এটা করাটাই ভালো হবে। তো এই এটা ছিল আমাদের এই এক নম্বর অঙ্কটা। তো আমরা এখানে এটাই শিখলাম যে লব হর দুটোই যদি বর্গমূল করে ক্লিয়ার পূর্ণ সংখ্যা আসে তাহলে এটাকে পূর্ণবর্গ ভগ্নাংশ বলা হবে। তো এবার নিচের দশমিক ভগ্নাংশগুলোর বর্গমূল করো। প্রথমে আছে জিরো পয়েন্ট টু ফাইভ, দুইয়ের এক, দুইয়ের এক, তাহলে জিরো পয়েন্ট টু ফাইভ। তো এটা আমরা সিম্পলি দেখো ভাগ প্রক্রিয়া ইউজ করে এই বর্গমূলটা করতে পারি, বা অনেকে দশমিক তুলে দিয়েও করতে পারো। হ্যাঁ, আমরা দুটোই দেখাই। এত এর বর্গমূল লিখে একটা রুট ওভার চিহ্ন দিয়ে দাও। তো দশমিক তোলা তোমরা ছোট ক্লাসে শিখেছো যে প্রথমে হচ্ছে উপরে থাকবে এই পঁচিশ, আর নিচে দশমিকের জন্য একটা এক, আর যতগুলো অঙ্ক থাকে ততগুলো শূন্য। তো এটা দেখো মুখে মুখে হয়ে যায়, পঁচিশের বর্গমূল পাঁচ আর একশোর বর্গমূল দশ। আর এটা যদি আমরা রাফে এইভাবে মৌলিক উৎপাদকে বিশ্লেষণ করি তাহলে পঁচিশের বদলে আমরা লিখব পাঁচ গুণন পাঁচ, আর এই একশোকে আমরা দেখো বিভিন্নভাবে একবারে দশ স্কোয়ারও করতে পারি, অথবা আমরা যদি এইভাবে মৌলিক উৎপাদকে বিশ্লেষণ করে নিই পঞ্চাশ, দুই দিয়ে পঁচিশ, পাঁচ দিয়ে পাঁচবার, তাহলে দুইটা দুই আর দুইটা পাঁচ। ওকে, এখন উপরের এই জোড়া থেকে হ্যাঁ একটা বের হয়ে আসলে বর্গমূল রুট ওভারটা ছেড়ে দেবে, আর নিচে হচ্ছে এই দুইটা দুই থেকে একটা দুই, আর দুইটা পাঁচ থেকে একটা পাঁচ। তাহলে ওই যে দেখো ঘুরে উঠে আসছে পাঁচ, আর নিচে পাঁচ দুগুণে দশ। তো এটা কাটাকাটি করলে পাঁচ দুগুণে দশ, উপরের একের দাম আছে অর্থাৎ হাফ। আর দশমিকের অঙ্কের ক্ষেত্রে একটা অলিখিত নিয়ম যে অ্যান্সারটা আসলে ভগ্নাংশ না রেখে ভগ্নাংশের অঙ্কের উত্তর ভগ্নাংশই রাখা হয়, দশমিকের অঙ্ক দশমিকে রাখা হয়। অর্থাৎ দুই দিয়ে এককে ভাগ দিলে পয়েন্ট শূন্য, পাঁচ দুগুণে দশ, আর সামনে একটা শূন্য দিয়ে দিতে পারো। সো এটার অ্যান্সার হচ্ছে জিরো পয়েন্ট হ্যাঁ five sorry zero point five. এটাই হচ্ছে আমাদের এই প্রশ্নটার উত্তর। তো এটা আমরা আরো দেখো ভাগ প্রক্রিয়াও করতে পারতাম সরাসরি, জিরো পয়েন্ট টু ফাইভ এই ডান দিক থেকে এইভাবে জোড়া মিলাও, আর এটা ভাগেরও নিয়ম, প্রথমে আসলে দশমিক পড়লে এখানে আগে দশমিকটা দিয়ে দিতে হয়, আর প্রথমে দশমিক পড়লে সামনে একটা শূন্য দাও, তারপর এখানে পাঁচবার দিলে হুম এটা যেহেতু স্কোয়ার করে বসাতে হয় পাঁচ পাঁচা পঁচিশ, এই যে আমরা এখানেও কিন্তু উত্তর একই উত্তর পেয়েছি। তো এরপরে আমরা হচ্ছে দুই নম্বর যে অঙ্কটা রয়েছে জিরো পয়েন্ট তিনটা জিরো আর একটা এক, দুই, zero point zero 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 এক। তো এখানেও আমরা প্রথমে লিখি এত এর বর্গমূল হলো, এইদিকে লিখি একটা রুট ওভার চিহ্ন দাও, শূন্য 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 এক। তো এটা আমরা যদি দশমিক তুলে দিই তাহলে বিষয়টা হবে উপরে হবে এক আর নিচে হবে দশমিকের জন্য একটা এক, আর এক দুই তিন চারটা শূন্য, এক দুই তিন চার। ওকে, এবার আমরা একের আসলে বর্গমূল একই হয়, এটা আসলে হ্যাঁ দেখানোর তেমন কিছু নেই। হ্যাঁ, এটা আমরা বর্গমূল করে বের করে দিলাম রুট ওভার থেকে। আর এইটাকে আসলে মৌলিক উৎপাদকে বিশ্লেষণ করলে অনেক বড় সংখ্যা যেহেতু, আমরা এই জায়গায় একটু স্কোয়ার নিয়ে আসার চেষ্টা করব। হুম, সেক্ষেত্রে একশোর স্কোয়ার করলে, বা তোমাদের ক্যালকুলেটর হাতে থাকবে, তোমরা যদি এটা রুট ওভার করে দাও তাহলে দেখবা একশো দেখাবে। সেক্ষেত্রে তোমরা এই জায়গাটায় একশো গুণন একশো এইভাবে দেখাতে পারো। মৌলিক উৎপাদকে বিশ্লেষণ করলেও হবে, কিন্তু এটা অনেক লেন্দি হবে, অনেক বড় হবে। তো এইখানে আসলে এইটার আমি আচ্ছা বর্গমূলটা আগে না করি, এইভাবেই রাখি। এই লাইনে এসে আমরা একের বর্গমূল করলে এক হবে, আর জোড়া থেকে এখানে একটা নিতে হবে, অর্থাৎ একশো। আর যেহেতু অঙ্কটা দশমিকের অঙ্ক, আমরা আবারও ভাগ করে দশমিকে নিয়ে আসবো। প্রথমে দশমিক দিয়ে একটা শূন্য নিলাম, তাও যেহেতু ছোট তাহলে এখানে একটা শূন্য দিয়ে এখানে একটা শূন্য, একশোকে একশো। আর প্রথমে দশমিক পড়ার কারণে সামনে একটা শূন্য নিলাম। সো এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। তো একইভাবে আমরা দেখো এই জায়গাটায় হরটাকে আমরা যদি রাফে বা এখানে দেখিয়ে দিয়েও এক দুই তিন চার হুম ভাগ প্রক্রিয়া যদি বর্গমূল করি এইভাবে জোড়া মিলিয়ে, তাহলে এটাও সহজ হবে, একককে এক। আর যখন এটা মিলে যায় তখন এই এইখানে যে জোড়া শূন্য মানে জোড়াগুলো আছে প্রত্যেক জোড়া থেকে একটা করে শূন্য এখানে দিতে হয়, এই এই জোড়া থেকে একটা আর এই জোড়া থেকে একটা। তো সেক্ষেত্রে দেখো এই যে হরের বর্গমূলটা আমাদের কিন্তু একশোই আসছে, আর একের বর্গমূল এক, তারপরে ভাগ করে এটাকে দশমিকে নিয়ে আসতে হবে। এরপর আমরা তিন নম্বরটা দেখছি। তিন নম্বরে আছে হচ্ছে দশ দশমিক দুই চার। তো এটা আমরা আগে লিখবো এত এর বর্গমূল, লিখে আমরা রুট ওভার চিহ্ন দিয়ে দিলাম। হ্যাঁ, তো আমরা ফার্স্ট টাইম এটা হচ্ছে দশমিকটা তুলে করি, তাহলে দশমিক তুললে উপরে হবে দশ চব্বিশ, আর নিচে ভাগ দিতে হবে দশমিকের জন্য একটা এক আর দুইটা শূন্য। ওকে, এখানে কিন্তু দুইটাই পূর্ণবর্গ সংখ্যা। হ্যাঁ, তোমরা চাইলে এটা রাফে হচ্ছে যে ভাগ প্রক্রিয়ায় বর্গমূলটা এইভাবে করে নিতে পারো। তাহলে তিন ত্রিক্ষা নয়, অবশিষ্ট থাকে এক, জোড়া নামালে হচ্ছে চব্বিশ, আর এখানে তিনের ডবল আসবে ছয়। আচ্ছা, এরপরে দুইবার দাও, এখানেও দুই এখানেও দুই, তাহলে বাষট্টি গুণন দুই, দুই দুগুণে চার, ছয় দুগুণে বারো, এই বত্রিশ হচ্ছে আমাদের এই লবের বর্গমূল। হ্যাঁ, আর এই হরের বর্গমূল একশোর বর্গমূল আমরা জানি যে দশ হয়, এটাও তোমরা এইভাবে করে নিতে পারো, একককে এক, আর এটা মিলে গেলে জোড়া শূন্য থেকে একটা এখানে চলে যাবে। সো এটা হচ্ছে দশ।
তারপরে এটাকে একটু কাটাকাটি করে নিতে পারো, অথবা না করলেও যেহেতু দশমিক আনতে হবে, দশ দিয়ে বত্রিশকে ভাগ দাও, তাহলে তিন দশে তিরিশ, দুই, এখানে দশমিক দিয়ে একটা শূন্য নাও, দশ দুগুণে বিশ, তাহলে এটাই আমাদের রেজাল্ট। আসলে এই বড় বড় সংখ্যার ক্ষেত্রে মৌলিক উৎপাদকের বিশ্লেষণ করলে অনেক লেন্দি হবে, অনেক বড় হবে, যার কারণে একটু ভিন্ন টেকনিকে করতে পারো। আর আরেকটা বুদ্ধি আছে যে তোমাদের ক্যালকুলেটারে যখন তোমরা এক হাজার চব্বিশকে বর্গমূল দেবে তখন দেখবে যে বত্রিশ দেখাবে, তখন তোমরা এইভাবে করতে পারো যে রুট ওভার দিয়ে বত্রিশ গুণন বত্রিশ সরাসরি। আর এটা যখন বর্গমূল তোমরা ক্যালকুলেটারে করবে দশ দেখাবে, সেক্ষেত্রে এখানে তোমরা দশ গুণন দশ করে দিতে পারো। হুম, এটা করলে যেটা হবে, এই জোড়া থেকে একটা নাও তাহলে রুট ওভারটা ছেড়ে দিল, আর এই জোড়া থেকে একটা নাও তাহলে রুট ওভারটা ছেড়ে দিল, একবারে যেই লাইনটা চলে আসলো, তারপরে এটাকে ভাগ করে দশমিকে নিয়ে আসা জাস্ট। তো এটি ছিল আমাদের আজকের পাঠের আলোচ্য বিষয়। আমরা কিন্তু অনুশীলনীর সমস্ত অঙ্কগুলো এইভাবে তোমাদের করিয়ে দিয়েছি, তোমরা সেগুলো অবশ্যই প্র্যাকটিস করবে। হ্যাঁ, আজকের পাঠ এ পর্যন্তই, ধন্যবাদ।